সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে যাচ্ছি আলাংপুর চার নং কলোনিতে মিনি পাওয়ার টিলারের ভিডিও করতে। মাঠ পর্যায়ে আমরা ভাইরা কিভাবে ব্যবহার করছেন না করছেন বিস্তারিত জানার জন্য সরাসরি চলে যাচ্ছি মাঠ পর্যায়ে, কিভাবে ব্যবহার করবেন এবং মিনি পাওয়ার টিলারের ভিডিও আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যে যাচ্ছি, চলুন আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়ে দেখি ভাইরা কিভাবে আমাদের মিনি পাওয়ার টিলারগুলো সংগ্রহ করে ব্যবহার করছে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে প্রতিনিয়ত ধারাবাহিকতা অনুযায়ী বিভিন্ন ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। আপনারা দেখতে পাচ্ছেন যেটা এসিআই ব্র্যান্ডের মিনি টিলারটি পেয়ে যাবেন। আমরা সরাসরি মাঠ পর্যায়ে এসেছি, ভাইরা আমাদের কাছ থেকে এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারটি ক্রয় করেছেন এবং আমরা ভাইয়ের কাছে সরাসরি এসে দেখে শুনে কিভাবে ব্যবহার করছেন সেটা দেখার জন্য উপস্থিত হয়েছি। আমরা বেশি কথা না বলে আমি ভাইয়ের কাছে সরাসরি চলে যাই এবং বিস্তারিত শুনি যে কিভাবে ব্যবহার করছেন এবং এটা থেকে আপনারা উপকৃত হতে পারবেন কিনা সেটা বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বাসা?
আচ্ছা, আলামপুর চার নম্বর কলোনি,
জি, জেলা কোন জেলা?
ঝিনাইদহ জেলা,
ঝিনাইদহ জেলা। আমরা এসেছি ঝিনাইদহ জেলা থেকে, ভাইরা যেখানে ব্যবহার করছেন ঝিনাইদহ জেলা। আমরা চুয়াডাঙ্গা থেকে সরাসরি ঝিনাইদহ এসে ভাইরা কিভাবে ব্যবহার করছেন সেটা দেখার জন্য এসেছি। ভাই, আপনি এই যে এসিআই ব্র্যান্ডের যে মিনি টিলারটা ক্রয় করেছেন, এটা কোথা থেকে ক্রয় করলেন?
দর্শনা থেকে।
জি, দর্শনা থেকে আমাদের শোরুম থেকে ক্রয় করেছেন।
হ্যাঁ
জি, এটা নিয়ে ব্যবহার করে আপনি কেমন উপকৃত হতে পারছেন, কতটুকু গভীরে যাচ্ছে দর্শকের যদি জানাতেন?
ভাই ভাই ভালো গভীর আছে, এই এক হাত না হলে কাছাকাছি।
জি, মিনিমাম ছয় থেকে আট গভীর সেটা করে ছয় থেকে আট। এটা ভাই এই মাত্র চার্জ দিল, এই যে আপনারা দেখুন, এটা কিন্তু ছয় থেকে আট ইঞ্চি গভীরে, অনেক গভীরে চলে যাচ্ছে, যেটা আপনাদের জমি চাষের জন্য সব থেকে পারফেক্ট। আর এটাতে আপনারা ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা ভাইরাও পাচ্ছে আপনারাও পাবেন। ভাই, এটা কি সার্ভিসের জন্য কোনো প্রবলেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না প্রবলেম নেই, আপনারা তো নিজে চলে এসেছেন। আমরা বলেছি যা এই যে গাড়ির সমস্যা হচ্ছে, উল্টে এসে হচ্ছে, মানে স্টার সমস্যা, আপনারা নিজের এসে বলেন এইভাবে স্টার দিতে হবে, সমস্যা নেই।
জি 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 সেগুলো তো জানিয়ে দিলাম। এবং এটা তো এসিআই কোম্পানি, এসিআই কোম্পানি থেকে আপনার টেকনিশিয়ানের নাম্বার দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া হয়েছে, সব আছে আমাদের।
আপনি আপনি কিন্তু সেখানে সার্ভিস পেয়ে যাবেন, যদি আপনার কোনো প্রবলেম হয় সেটা কিন্তু আপনি ছয় মাস সার্ভিস পেয়ে যাবেন।
ঠিক আছে।
এমনকি সবাই আপনি পেয়ে যাবেন যে এই এসিআই ব্র্যান্ডের যে মিনি টিলারগুলো আপনারা যারা ক্রয় করবেন তারা কিন্তু ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন কোম্পানির তরফ থেকে। আর এটাতে সুবিধা কি যদি একটু জানাতেন যে এটা থেকে কিভাবে তেলে সাশ্রয়ী হচ্ছে আর অন্য গাড়ি।
আমার এখানে এই তেল ঢুকাইছি মানে সাড়ে চার লিটার, তো পাঁচ বিঘা অলরেডি চষা হয়ে গেছে, ঠিক আছে।
পাঁচ বিঘা জমি চাষ হয়ে গেছে, কয় কয় চাষ করে দিচ্ছেন?
তো ছয় বিঘা এখন এক একটা দুই দুই চার দেওয়ার করে দুই চার,
দুয়ার করে দিচ্ছেন, মানে এক এক জমি দুই চাষ করে দিচ্ছেন, মানে দুই চাষ করে তাহলে পাঁচ বিঘা যদি জমি চাষ হয় তাহলে দশ বিঘা, পাঁচ বিঘা মানে সাড়ে পাঁচ বিঘা, দুই চাষ করে হিসাব করে সাড়ে পাঁচ বিঘা।
হ্যাঁ মানে ওই ডবল করে না না দশ বিঘা নেই, পাঁচ বিঘে মানে সাড়ে পাঁচ বিঘা জন চষা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন এই এটা দেড় বিঘে, এটা চাষ আসবে সাড়ে চার লিটার ঢোকানো হয়েছে, কালকে ফিরে চলে আসবে,
কয় লিটার তেল দিয়েছেন? এটা সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার তেল দেওয়া হয়েছে, আবার ফ্রি চালাইছে। এখন কিন্তু তেল অনেকটাই আছে, আমরা দেখেছি।
এই এই হয়ে যাবে,
এই বইটা আশা করেছে যে এটা হয়ে যাবে, কিন্তু
ওই তেল আর থাকবে।
তিন বিঘা হবে।
এটা এটা কিন্তু অনেকটা লাভবান হতে পারবেন আপনারা। ভাইরা যেমন লাভ, জি এটা তিন বিঘা, ও তিন বিঘা দুই বিঘা, যে এটা তো আপনারা লাভবান হতে পারছেন মাশাআল্লাহ।
এটা হলে এটা হলো তিন বিঘে দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভবান আশা করা যায়
তেল
আর মনে করেন এটা হলে দশ বিঘা হবে।
লাভবান হবে,
যে এটা হলে দশ বিঘা জমি চাষ করতে পারবেন মাশাআল্লাহ। আপনারা শুনলেন ভাইরা, এই জমিটা যদি পুরা কমপ্লিট করতে পারেন তাহলে মোট দশ বিঘা জমি চাষ করতে পারবেন। সেই অনুপাতে যদি আপনারা যাহারা আচ্ছা ভাই, আমি আপনাকে একটা জানতে চাই, যদি এই মেশিনগুলো যেগুলো ব্যবহার হচ্ছে আপনারা দেখছেন, এগুলো যদি দর্শকরা যারা আছেন নিজেদের জমি চাষ করার জন্য, তিনারা কি লাভবান হতে পারবেন কিনা?
আশা করা যায় লাভবান হবে, ঠিক আছে,
অবশ্যই হবে।
জি জি, আপনারা শুনলেন যে আপনারা যদি নিতে চান অবশ্যই লাভবান হতে পারবেন।
অবশ্যই হবে, আশা করা যায়।
ভাইরা কিন্তু অনেকটা লাভবান হয়েছেন। ইনার ভাই বললেন যে তিনার চাচাতো ভাই রয়েছে, তিনি ব্যবহার করছেন, তিনার এক মাসের ভিতরে গাড়ির টাকাটা উঠে গেছে বিধায় তার পরবর্তীতে এখন যেটাই ইনকাম করছেন সেটাই কিন্তু লাভ। ঠিক সেই পরিপ্রেক্ষিতে ভাইও নিয়েছেন দেখাতে, এবং ভাই আমাদের লোকেশনে গিয়ে উপস্থিত হয়ে নিয়ে এসেছিলেন। আপনারা যদি নিতে চান অনলাইনেও নিতে পারবেন। আমাদের কিন্তু সার্ভিসটা সারা বাংলাদেশ সার্ভিস পাবেন। এসিআই ব্র্যান্ডের হওয়ার কারণে আপনারা সারা বাংলাদেশ সার্ভিস পাবেন, কেননা এসিআই ব্র্যান্ডের বিভিন্ন পণ্যগুলো সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, অবগত আছেন, সেই জন্য আপনারা সারা বাংলাদেশ সার্ভিস পেয়ে যাবেন। তাই আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে ভাইরা যেমন নিয়েছে এমন করে আমাদের কাছ থেকে এসিআই ব্র্যান্ডের মিনি টিলারগুলো নিতে পারেন। আর যদি সরাসরি উপস্থিত হতে নিতে চান সেই পরিপ্রেক্ষিতে আমাদের লোকেশনে, আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু সরাসরি উপস্থিত হয়ে দেখে শুনে নিতে পারেন। আর যদি অনলাইনে নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অত দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও, এমন ভিডিওগুলো যেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে পারছি, এগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।